Bengali Rannar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি অসাধারণ স্বাদের রুই মাছের কচুরি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আর তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন তেল। এবার আমি নুনটা আর তেলটা ময়দার সাথে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আমি এবার এতে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে আমি ময়দাটাকে মাখবো। ময়দাটা কিন্তু খুব একটা শক্ত আবার খুব একটা নরম করে মাখবো না। নর্মালি আমরা পরোটা বা রুটি বানাতে যেমন মেখে থাকি ঠিক সেইভাবেই একটাকে আমি মেখে নেব। ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবো, আর ততক্ষণে আমি কচুরির পুরটাকেও বানিয়ে নেব। নেক্সট আমি মাছগুলোকে সেদ্ধ করব। তার জন্য একটা পাত্রে আমি জল দিয়ে জলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার এখানে আমি 4 পিস রুই মাছের পেটি দিচ্ছি। রুই মাছগুলোকে আমি নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে জলের মধ্যেও কিন্তু নুন হলুদ দিয়ে দিতে পারেন। এবার আমি জলটাকে হাই ফ্লেমে 5 মিনিট রেখে দেবো, তাতেই মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা এখানে রুই মাছের জায়গায় কাতলা মাছ বা ভেটকি মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে মাছগুলো একটু ঠান্ডা করে নেব। তারপর আমি এর থেকে কাঁটাগুলোকে বার করে নেব। মাছগুলো এখন আমার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছ থেকে কাঁটাগুলোকে বার করে নিচ্ছি। মাছের পেটির অংশ দিয়ে কচুরি বানালে একটা সুবিধা আছে যে কাঁটাটা কম হয়, আর যেটুকু কাঁটা থাকে সেগুলো কিন্তু বড় বড় হয়, তাই বার করতে খুবই সুবিধা হয়। আমি এবার কাঁটাগুলোকে সম্পূর্ণভাবে মাছ থেকে আলাদা করে নেব। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এবার এতে দিয়ে দেব মিহি করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি একসাথে একটু থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতন দিতে হবে। আর এখানে রসুন রয়েছে 3 থেকে 4 কোয়া, আর আদা আছে 1 ইঞ্চি মতো। দিয়ে আমি খুব ভালো করে সমস্ত কিছু পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, তাতে এর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর জিরে গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। এবার আমি খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলা সবের সাথে আরও একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার এতে অ্যাড করব সেদ্ধ করে রাখা মাছটা। দিয়ে আমি ফ্লেমটাকে কমিয়ে ভালোভাবে মাছটাকে একটু ভাজা ভাজা করে নেব।
মাছটা এখন আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মাছটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু পুরো একদম রেডি। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেবো আর একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবার আমি আরও একবার ভালো করে একটু মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট আমি লেচি বার করে নেব। কড়াইশুটির কচুরি বানানোর সময় আমরা যেমন লেচি বানিয়ে থাকি আটা বা ময়দার, ঠিক সেরকম করে কিন্তু এখনও ওই লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার আমি পুর ভরবো, তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ছোট বাটির মতন করে বানিয়ে নিয়েছি, যেমন আমরা কড়াইশুটির কচুরি বানাতে যেমন বানিয়ে থাকি ঠিক সেরকম। এখানে আমি ছোট মাছের যে পুরটা বানিয়েছিলাম সেটা ছোটো ছোটো বলের মতন করে বানিয়ে নিয়েছি। সেটাকে এবার আমি ভেতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুখটাকে লক করে দিতে হবে। আমরা সবাই কড়াইশুটির কচুরি বাড়িতে বানিয়ে থাকি, ঠিক সেমভাবেই আমরা কিন্তু এটাকেও বানিয়ে নেব। খুব ভালো করে মুখটাকে লক করে নিয়ে দুটো হাতে দুটো প্রেশার দিয়ে একটু এইভাবে ফ্ল্যাট করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় পুর বেরিয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। ঠিক সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। এবার আমি বেলবো। একটা পুর ভরা লেচি নিয়ে নিয়েছি, সামান্য একটু দুটো সাইডে একটু তেল লাগিয়ে নিলাম, দিয়ে একদম হালকা হাতে আমি এটাকে বেলে নেব। খুব একটা প্রেশার দেবো না এবং খুব একটা পাতলা করে নয়, একদম হালকা হাতে আমি গোল করে সুন্দর করে বেলে নেব। আমার একটা বেলা হয়ে গেছে, সেমভাবে আমি প্রত্যেকটাই বেলে নেব। কড়াই রিফাইন তেল দিয়ে তেল আমি খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে আমি কমিয়ে রেখে কচুরিটা দিলাম। দিয়ে আমি ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেবো, দিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে গোল্ডেন কালার করে ভেজে দেবো। এইভাবে যদি তেলে কচুরি যদি দেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা কচুরি একদম সুন্দর গোল্ডেন কালার আসবে এবং প্রত্যেকটা কিন্তু ফুলবে। যাই হোক, আমার একটা ভাজা হয়ে গেছে, সেমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব।